আমার রাসূল বলেন ইন্নাল সরি মান সরি, আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি। রাআইতু রাব্বি, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিহি। রাসূল বলেন আমি আমার আল্লাহকে চর্মচক্ষে স্বচক্ষে, এখানে হাসান বলে নাই, আহসান বলছে, ইসমে তাবদিলের সিগা বুঝতে হবে। আমার রাসূল বলেন আমি মেরাজে গিয়ে আমার আল্লাহকে চর্মচক্ষে স্বচক্ষে স্বচক্ষে সশরীরে যাইতে যাইতে এমন কাছে গিয়ে দেখেছি, এরপরে আল্লাহর হাত কুদরতি হাত মুবারক আমার পিঠের মধ্যে রাখছে, আমি ঠান্ডা অনুভব করেছি।
একবার এক মাহফিলে যায় এক হাদিস পড়তে যায় আমার দুই একবার বাইরে গেছে আর কি। এখন পর আবার হাদিসটা পড়ছি, কিন্তু পড়ছি যে এটা দিছে না, না দিয়ে দুইবার যে বাচ্চে এটা কাটতে কাটতে সারা সারা বুঝাইতেছে, এটা ট্রল করতেছে আর কি, যে আমি পারি না। আচ্ছা, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ালে ফেস লাগে না, পিছন দিকে লুকমা দেয় না, এটাকে ইমাম সাহেবের ইজ্জত গেছে গা বলতে হতেই পারে, ঠিক না? এটা কাটতে কাটতে সারে মানুষের রুচির বাজারে দুর্ভিক্ষ লাগছে, মেধার মাথার ভিতরে গোবর আর গজব পড়ছে, কথা কন ঠিক না বেঠে? কি বৃষ্টি আসছে নাকি? আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
এরপরে কই কই আসলাম রে, দেই না তুই এসো, কই আইছি? ওই যা আইছি, ওই যা। ফালাম্মা আসলামা, দুইজনে রাজি, দুইজনে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইলকে কাইত করে শোয়াইছে, আসমানটা কাঁপতাছে, ফেরেশতাগুলা আশ্চর্য হয়ে গেছে, পৃথিবীতে এর কেমন ঘটনা ঘটতে যাইতেছে। সন্তানের গলার ভিতরে বাবা ছুরি চালাইব একজনকে রাজি করার জন্য। এক কেরানীগঞ্জের মানুষ, ঢাকার মানুষ, নবাবগঞ্জের মানুষ, জবানটা খুলে বলো তিনি কে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এ বাবা, আপনি আমার গলার মধ্যে ছুরি চালাইবেন, আল্লাহর কসম, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার।
কোন সন্দেহ নাই আমার ধৈর্যশীল পাবেন। তবে আমি তো আপনার পোলা, জোচ্ছত হইলে তো আমি আপনার সন্তান, আপনি আমার বাবা। জবাই করার সময় আপনার চোখের দিকে যখন আমার চোখ পড়ে যাবে, আপনার মায়া লেগে যেতে পারে। এই জন্য গলার মধ্যে ছুরি চালাইবার আগে আমার গলা, আমার চোখের মধ্যে একটা কালো কাপড় দিয়া বাদ দিয়া দেন।